আমাদের পরিবারে আব্বুর সাইড থেকে আমি তখন সাতাশি থেকে প্রথম আমি আমাদের পারিবারিক ইতিহাসটা কালেক্ট করা শুরু করি। আমার সবচেয়ে আমার বাবার বোন, আমার দাদি, ছোটোবেলা দাদির কাছে, তখন তো আমরা খুব ছোট, কিন্তু পরে আমার সব ফুপুদের কাছে আমি ঘটনাগুলি জানি। আমার বাবাও আমাদের যখন বয়স তেরো চোদ্দো, আব্বু যখন রিজাইন করলেন বঙ্গবন্ধুর মন্ত্রিসভা থেকে, তখন একটু সময় ছিল আমাদের বলতেন। তো উনি বলতেন যে ওনার বাবার সাইডে, মার সাইডে ওনার মঙ্গোলিয়া থেকে এসেছিলেন। সে ফকির শাহ নাম ছিল। তখন উনি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসাবে দিল্লির শাসকের অ্যাডমিনিস্ট্রেশনে জয়েন করেন। পরে উনি আধ্যাত্মিক লাইনে চলে যান এবং উনি ওইভাবে ঘুরতে ঘুরতে ময়মনসিংহের নিগুয়ারিতে সেটেল করেন। তারপরে ওখান থেকে ওই ওনারই ছেলে ইব্রাহিম খাঁ, উনি চলে আসেন এই দরদরিয়া গ্রামে। তখন এটা গহীন জঙ্গল, কাপাসিয়ার দরদরিয়া গ্রামে। তখন ওখানে আসলেই থাকতো নেকড়ে বাঘ, বড় বড় টিলা, ওরকম একটা জায়গা বড়। তা আমার মনে হয় কি জানেন, বাংলাদেশের আমি এটা চিন্তা করলাম যে রাজনীতির যে বীজটা, এটার সাথে কিন্তু প্রকৃতিরও কিন্তু একটা বড় সম্পর্ক। কারণ বড় বড় আবিষ্কার, বড় রাজনীতি তো একটা ফিলসফি, জীবন, সমাজ, মানুষ, এটা নিয়ে চিন্তার জন্য একটা ক্ষেত্র দরকার। দেখা গেছে ধরেন আইনস্টাইন বা আমরা ধরি টেসলা বা রবি ঠাকুর, নজরুল ইসলাম, দেখেন প্রকৃতির সাথে একটা কিন্তু সংযোগ আছে। কারণ প্রকৃতি আমাদের চিন্তার ক্ষেত্রটা তৈরি করে এবং এখানে বড় বড় চিন্তার উদয় হয় প্রকৃতি থেকে। ধর নিউটন, উনি দেখলেন একটা আপেল পড়া, তার মানে এটা পর্যবেক্ষণ করতে হয়। আমরা তো অনেক মানুষই তো আপেল পড়া দেখেছে, কিন্তু উনি ওটাকে কিন্তু অনুধাবন করলেন যে আপেলটা নিচে কেন পড়ছে, উপরে কেন যাচ্ছে না, তাই না? তা আব্বুর মধ্যে যেটা ছিল, আমি ছোটবেলা আমার ফুপুদের কাছে শুনেছি যে আব্বু শীতলক্ষ্যা নদীর তীরে অনেক পায়চারি করতেন, আর উনি কিন্তু গরুও চড়াতেন। আমার আমার দাদা ছিলেন ভূস্বামী। তো আমি এটা আমার নিজের কতগুলো ফ্যাক্টস থেকে আমারই এটা অ্যানালাইসিস কিছুটা, যে উনি যে ছোটোবেলায় যে ওই যে গরুগুলো চড়াতেন, নদীর ঘাটে হাঁটতেন, এটা থেকে কিন্তু উনি অবজার্ভ করছেন মানুষকে। এটাই দেখা যায় ওনার ডায়েরির পরতে পরতে লেখা, আজকে পাটের দাম কমে গেল, মৌসুমে পাট ক্ষতি হয়ে গেল, কৃষকরা এখন খাবে কি? ওনার ডায়েরিতে দেখেন, তার মানে উনি কিন্তু প্রকৃতিটাকে অবজার্ভ করে ধান, পাট, জলা, মাছ সবই প্রকৃতির অংশ। তার সাথে আমাদের জনজীবন, আমাদের চিন্তা ভাবনা, খাওয়া দাওয়া, বাঁচা সব কিছুরই কিন্তু সম্পৃক্ততা। এই অবজারভেশনটা কিন্তু শহুরে ছেলেমেয়েরা অতটা করে না। এই যে দেখবেন গ্রাম বাংলা থেকেই কিন্তু আমাদের উঠে এসছে সবচেয়ে বড় ফাইটিং স্পিরিট, লিডারশিপ। আর এখানে একটা বীজ, ওই যে বলে না যে অনেক সময় এই চিন্তা ভাবনা একটা ক্যাটালিস্টের দরকার, ওই ক্যাটালিস্ট ছিলেন তিন বিপ্লবী। আমার বাবা এটা বলেননি যে ওনাদের দিয়েই আমার রাজনৈতিক চেতনা, কিন্তু যখন পড়লাম দেখলাম তাই তো। তখন আমার বাবার বয়স তখন ধরেন এগারো বারো বছর। আমাদের ওই কাপাসিয়া শ্রীপুর থানার দিকে তিনজন বিপ্লবী এলেন। ওনারা ওইরকমই হবে দেশ তখন যুদ্ধের আগে। এই তিনজন বিপ্লবীর একজনের নাম মনীন্দ্র শ্রীমানি, বীর নারায়ণ চ্যাটার্জি, আরেকজনের নাম বোধহয় সুরেশ্বর, এমন কিছু হবে, ভুলে গেছি নামটা, কিন্তু আমার বইয়ে লেখা আছে, নেতা পিতা বইয়ে। ওই তিন বিপ্লবীকে যখন আটক নজরবন্দি হয়ে একটা থানার হাজতে রাখা হয়েছিল, এখানে ওই বিপ্লবীরা সাথে নিয়ে এলেন এক গাদা বই, সব দেশপ্রেমের বই। আর ওনারা তখন স্কুলের বাচ্চারা বিপ্লবী এসেছে শুনে ওনারা জানলা পথে উকি ঝুঁকি করতো, জানলা দিয়ে দেখার চেষ্টা করতো। ওই বিপ্লবীরা তখন ওই জানালা দিয়ে দেশপ্রেমের এসব বই তুলে দিত বাচ্চাদের হাতে। কিন্তু দেখা গেল তাজউদ্দিন নামের এই ছেলেটাই সবার আগে বই পড়ে পরদিনই এটা ফেরত দিয়ে আরেকটা বই চাইছে। এনারা একটা মার্ক করলেন, উনি গোগ্রাসে গিলতেন এই বইগুলো। এটার পরেই ওই বিপ্লবীরা ওই স্কুলের হেডমাস্টার, উনি বোধ করি তখন ভুলেশ্বর কাপাসিয়া মাইনর স্কুলের স্টুডেন্ট, ইংলিশ মাইনর স্কুলে, তারা বললেন এই ছেলেটা মহাপ্রতিভাবান, ওকে একটা ভালো স্কুলে দিও। ওই পরামর্শের সুবাদে পরে উনি কালীগঞ্জের সেন্ট নিকোলাস ইনস্টিটিউশনে উনি ভর্তি হলেন, সেটা পরের কথা। তো আমার মনে হচ্ছে ওই যে বীজটা, দেশকে ভালোবাসার জন্যই তো বিপ্লবীরা আর এসছে, ওরা সব কিছু এত জ্ঞানী শিক্ষিত হওয়ার পরেও ঝঞ্ঝা প্রতিকূল জীবন ওরা বেছে নিয়েছিলেন দেশকে ভালোবেসে, আর সেটার সাথে সম্পৃক্ত ছিল বইয়ের। তার মানে আমাদের সমাজ জীবনে রাজনৈতিক চেতনার উন্মেষে পাঠাগারের কিন্তু বিরাট ভূমিকা আছে। বিপ্লবীরা কিন্তু সাথে একটা পাঠাগার নিয়ে এসেছিলেন, এটা ভুলে যাবার মতো নয়। পাঠাগার, বই, এগুলোর বিরাট ভূমিকা, এর সাথে প্রকৃতি, এটা জীবন, সমাজ, চিন্তা, রাজনৈতিক বোধের উন্মেষে সহায়ক হয়। ধন্যবাদ।